রে বাপ।
ও জামাই আসিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাগটা নিয়ে যা যা।
হ্যাঁ বেটি যা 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 বস তুই। আর জামাই শুনো, অনেকদিন পর আসিলেন, তোমরাও তো ফের হাঁস পছন্দ করেন।
হ্যাঁ হ্যাঁ,
আজকে হাট বসিয়া আমরা হাটত থেকে একটা হাঁস নিয়ে আসি।
নিয়ে এসেই আমরা হাঁস।
হো তোমরা ফের হাঁস কেনে আনিলেন জামাই? যাই হোক আনিয়ান যখন, আমরা আরেকটা নিয়ে আসি, নাহলে কম হয়ে যাবে। হো দুটা হাঁস নিয়ে চলে আসিয়ান, আর আছে নাকি ব্যাগটা ফের?
হ্যাঁ, না না আর নিচে আরো লাগবে, তাহলে আমরা ফোন করি।
না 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 বাপু আর আনেন না, বাপ রে বাপ, যাই যাও। তাহলে তোমরা বসো, আমরা হাঁসটা বানাই নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দে দে জামাইটা খাবা দে।
তাই হাটত থাকি পাঙ্কাশ মাছ নিয়ে এসে না নাকি বাবা?
না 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 জামাই, ইলাই খাই তো আগে, নাহলে আবার পাছা ঢলঢল হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাটো।
ঠিক আছে।
ও জামাই আসো আসো আসো।
হ্যাঁ ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছেন তো?
হুম, ভালো ভালো।
তো কম মাসের জন্য আসলেন জামাই?
না আজকে যাবো, 7 দিন পর আসিব, 4 দিন নিয়ে যাবো। অত শ্বশুর বাড়ি থাকলে হবে কাম জামাইকে না।
ও হুম ভালোই।
কালকা ভোরে উঠিবা হবে দুজনাকে, কালকা অনেক গিলা কপি কাটিবা হবে, বুঝা বলো। আর দিন দিন
মা, 7 দিন তো হয়ে গেল, তোমার জামাইয়ের কোনো ফোনও নাই, যোগাযোগও নাই। আমার না খুব চিন্তা হচ্ছে।
জামাই তো সেদিনও গেলে 7 দিন পর আসি তো নিয়ে যাবে, যোগাযোগ নাই মানে? কোনটা যান ফের তোমরা?
মুই জামাই বাড়ি যাও, দেখুন কি খবর।
বেটি জামাইয়ের সাথে ঝগড়া টগড়া করছি নাকি?
না, কোনো ঝগড়া হয়নি তো।
তাহলে ফের জামাই কেন আসে না?
ওটাই তো চিন্তা, আবার ফোনও সুইচ অফ।
কি ব্যাপার কই জামাই, তুই ফের কোনা যাইস?
আমিও যাচ্ছি, কেমন কি খবর দেখে আসি।
মুই তো এখানে দেখি আসনু, বাড়ির তালা মারাছে, কে দি কোনা গেলে তোক যাবা হবে না, তুই ঘরত যা।
কই বাড়িতে আছেন? বাড়িতে তো তালা মারা।
তালা মারা, বাড়িতে কেউ নেই? এটা আবার কেমন হয়ে গেল?
স্যার আপনি কোন ফাইন্যান্স থেকে আসছেন?
Chief finance.
Chief finance.
আপনি কোন ফাইন্যান্স?
আমি চন্দন ফাইন্যান্স থেকে আসছি। স্যার আপনি কোন ফাইন্যান্স থেকে আসছেন?
সাগর ফাইন্যান্স থেকে স্যার।
কদিন হচ্ছে আপনার ঘোরাঘুরি?
প্রায় 9 মাস।
প্রায় 9 মাস।
স্যার আপনি?
স্যার আমার তো 12 মাস ঘুরে ঘুরে জুতা ক্ষয়ে গেছে।
আপনারা কি কেউ জানেন এরা কোথায় গেছে?
স্যার আমরা জানলে কি এখানে প্রত্যেকদিন ঘোরাঘুরি করতাম?
এদের পাওয়া যাবে কোথায়?
কাকা শুনেন তো, এবারে লোকগুলো কোথায় গেছে জানেন?
হ্যাঁ, এটা তো কুবা পারিম না বাপু, কোনা দিকে সে অনেকদিন ধরেই তো বাড়িতে নাই।
আচ্ছা দাদা, চাঁদনিদির বাপের বাড়ি কোথায়?
চাঁদনির বাপের বাড়ি ওটা তো কোরখা হাট খোলা।
কাকা দাঁড়ান একটু, এটা চাঁদনিদির বাবার বাড়ি না?
হ্যাঁ, আমি তো চাঁদনির বাবা।
ও আপনি ওর বাবা? আচ্ছা, আমরা চাঁদনিদির বাড়ি কয়েক মাস ধরে ঘোরাঘুরি করছি, দেখছি তালা বন্ধ, ওরা গেছে কোথায়?
ওটাই তো আমিও বলছি, ওরা গেছে কোথায়? কি করেছে জানেন? আমার মেয়েকে আমার বাড়িতে রেখে মা বাবা ছেলে কোথায় চলে গেছে কোনো খোঁজ খবরই নাই। একবার যদি খালি ওদের পাই না আমি।
তার মানে চাঁদনিদি আপনাদের বাড়িতেই আছে?
হ্যাঁ,
চাঁদনিদির নামে 1.5 লাখ টাকা লোন আছে, কিস্তিটা দেন। 9 মাস ধরে কিস্তি দেয়নি।
আর আমাদের চন্দন ফাইন্যান্স থেকে 1 লাখ টাকা লোন নিয়েছে, সেটারও কিস্তি দেন।
আমাদের ফাইন্যান্স থেকে 5 লাখ টাকা লোন নিয়েছেন, সেটা সুদে আসলে 10 লাখ হয়ে গেছে, সেই টাকাটা দেন।
10 লাখ! হায় সর্বনাশ! তো আমরা টাকা দিব কেন? যে টাকা নিছে তার কাছে যান, আমরা টাকা দিতে পারবো না।
কাকা কি হলো, গেলেন কোথায়?
আপনি
দরজা খুলুন।
দরজাটা খুলুন,
ও কাকা।
চাঁদনিদির নামে লোন আছে, লোনের কিস্তিটা আপনাদেরই দিতে হবে। দুদিন পর আবার আসছি।
হ্যাঁ স্যার।
লোন আপনাদেরই দিতে লাগবে।
না পাওয়া গেল না আজ তো।
ও, এই জন্য তাহলে তুই রাগেছিস?
হ্যাঁ, শালা জামাই বিটির নামে সব লোন গিলা নিয়ে নে পাচা উল্টাই খাই দেয়, এখন বাড়ি ছাড়ি পালাই গেলে কোনো যোগাযোগে নাই।
ও আচ্ছা।
হ্যাঁ,
বাবা, তোমার জামাই ফোন করছে।
দে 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 দে, মুখ দে ফোনটা। হ্যাঁ হ্যালো, আচ্ছা জামাই তোমরা কোন আছেন কত?
সেটা তো কোয়া যাবে না।
কোয়া যাবা না মানে? তোমরা যে তিনে সব কিস্তির টাকালা নিয়ে থুয়ান, কিস্তির টাকালা দিবে হবে না। এদিকে কিস্তির লোক গিলা আমার বাড়িতে আসি না অসুবিধা করে, আর তোমরা লুকাইছেন। কিস্তির টাকা গিলা দেওয়ার ব্যবস্থা করো, আর নাহলে ভদ্রলোকের মতো বাড়িতে এসো।
না, যতদিন না কিস্তি টাকা শোধ হয় ততদিন আমরা বাড়ি যাব নাই।
তাহলে কিস্তির টাকালা কে শোধ করবে?
তোমরা লোন গিলা শোধ করে দাও, তাহলে আমরা বাড়ি যাবো।
হামরা কিস্তির টাকা শোধ করিমো মানে? শালা ছেঁচড়া জামাই, তোমাক যদি মুই পাং না, একদম কাটি দিলু। বিটি লাগা তো, লাগা তো, ইনকা ফের ফোন লাগা। শালাক যদি মুই পাং না, এখুনি শেষ করে দিম এমাক মুই।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে।
শালা সুইচ অফ তোর মুই কি করিম মুই?
ওই কাকু, কিস্তিটা দেন।
এমনি মাথা গরম ছে, তুই ফের আসিলো। তোক মুই খুবই দি ঝাঁটাই মারিম রে। শালা ভালো মন্দ কিছু বুঝা পাসনি। আরে শালা, হ্যাঁ? ধরো, আসবো কাকু।
ভগবান।